হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, একদম আমাদের কিচেন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা শুরু হতে চলেছে মজাদার ভিডিও। তো এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা আমাদের কিচেনের কিচেন ব্লগ নিয়ে, যে হান্ড্রেড পার্সেন্ট পার্টি ছিল, হান্ড্রেড মানে একশো জনের পার্টি ছিল। তো ওটার রেসিপি কীভাবে আমরা বানিয়েছিলাম, কীভাবে রেডি করেছিলাম, তো এর আগের ভিডিওটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এবার যে ভিডিওটা আছে এটা একদম ফোর হান্ড্রেড মেম্বার্সের পার্টি হবে। তো কী কী আইটেম তৈরি করছি, কীভাবে ভেজিটেবল কাটিং হচ্ছে, কীভাবে কী রেডি হচ্ছে, পুরো আমি পুরো টোটাল কাটিং সেটিং কীভাবে আমরা করছি ওটা আমি তোমাদের সামনে দেখাবো কীভাবে করছি সবাই মিলে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে কীভাবে আমরা রেডি করছি। তো ভিডিওটা একদম খুব মজাদার হতে চলেছে, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো আর কীভাবে আমরা রেডি করছি অল স্টাফ কীভাবে। তো তোমাদেরকে আগের ভিডিওতে আমরা সবাই বলেছি যে আমি কোথায় কাজ করি, যেহেতু আমি চেন্নাই থাকি, চেন্নাই আন্না ইউনিভার্সিটির মধ্যেই কাজ করি। তো এখানেই আমাদের রেস্টুরেন্টের নাম অলিভ কিচেন, অলিভ কিচেন বা আদারওয়াইজ একটা নাম আছে গভর্নমেন্ট বাসে। তো এখানে আমি কাজ করি যে কীভাবে ফোর হান্ড্রেড মেম্বার্সের পার্টি আছে, কী কী আইটেম আছে তোমাদেরকে একদম পুরো ব্লগের মাধ্যমে দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক ভালো লাগলে লাইক করে দিও এবং কমেন্টে জানাও ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ এই যে আমাদের এখানে একদম মেনু একদম সেট হয়ে গেছে। তো এখানে বোর্ডের মধ্যে অলরেডি মেনু লেখা হয়ে গেছে যে কী কী আইটেম আছে, একদম ফুল একদম ফোর হান্ড্রেড মেম্বার্সের পার্টি আছে। তো এই যে দেখো একদম ফুল কাটিং স্টেপে চলে আসলাম, এখানে কি স্পিডে একদম কাটিং পুরো চালু হচ্ছে। তো এখানে পুরো একদম ভিডিওটা আমি তোমাদেরকে একদম ফুলভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত স্পিডে কাটিং হচ্ছে, একদম নাইসভাবে একদম চপিং হচ্ছে, টমেটো চপিং। এগুলো চপিং করার পরে এখানে বিনস কাটা হবে, দেখতে পাচ্ছ বিনস আছে, ক্যারেট আছে। আর এই পাশে একদম এখানে একদম মিক্সিতে এখানে জিঞ্জার গার্লিক পেস্ট হচ্ছে একদম প্রচুর পরিমাণে। তো হান্ডি ভর্তি করে এখানে জিঞ্জার গার্লিক পেস্ট করা হবে, যেহেতু আমাদের প্রচুর পরিমাণ জিঞ্জার গার্লিক পেস্ট দরকার, প্রয়োজন পড়বেই। তো এই পাশে এবার দেখতে পাচ্ছ একদম ইন্ডিয়ান ডিপার্টমেন্ট, যেখানে এখানে তৈরি হচ্ছে চানা মশলার মশলা তৈরি হচ্ছে। এটা চানা মশলার মশলা তৈরি করার পরে এটা পেস্ট করা হবে। তো এখানে ফার্স্ট এটা রোস্ট করে নেওয়া হচ্ছে ভালোভাবে একদম নাইসভাবে। তারপরে এইখানে দেখতে পাচ্ছ অলরেডি বিনস কাটা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে বিনস কাটিং হচ্ছে, ডাইস কাটিং, পেঁয়াজ কাটিং হচ্ছে, এখানে জুলিয়ান কাটিং পেঁয়াজ হচ্ছে। তো তারপরে এইখানে দেখতে পাচ্ছ সাম্বার, সাম্বারের জন্য যে ভেজিটেবল দরকার যেটা প্রয়োজন, এখানে ব্রিঞ্জেল, ডোমেস্টিক অ্যান্ড ম্যাঙ্গো বিভিন্ন ধরনের ভেজিটেবল এখানে মিক্স করা হয়। তো সাম্বার জিনিসটা কি যারা হোটেল লাইনে কাজ করে তারা অবশ্যই জানতে পারবে সাম্বার জিনিসটা কি। তো সাম্বারের জন্য একদম ফুল নাইসভাবে একদম ডাইস কাটিং এখানে ভেজিটেবল কাটিং করে নেওয়া হলো। এরপরে এখানে যেটা বলেছিলাম প্রথমে যে চানা মশলার জন্য যে মশলাটা ওটা এখানে পেস্ট হচ্ছে। তো পেস্ট করে নেওয়া হচ্ছে একদম খুব নাইসভাবে, যেহেতু রোস্ট করা হয়ে গেছিলো, রোস্ট করার পরে এখানে পেস্ট করে নেওয়া হলো। আর এইখানে দেখতে পাচ্ছ এখানে টমেটো গ্রেভি এখানে গরম হচ্ছে, যেহেতু টমেটো গ্রেভি আমাদের প্রয়োজন, যেহেতু পার্টিতে আমাদের আছে panner butter mashala, তো তার জন্য এখানে টমেটো গ্রেভি প্রচুর পরিমাণে প্রয়োজন। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত আনন্দে কাজ করছে, এখানে একদম খুব সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে এখানে কাজ করা হচ্ছে। তো এই পাশে দেখতে পাচ্ছ টমেটো, এখানে অনিয়ন গ্রেভি যেটা আমাদের আদারওয়াইজ অনেক গ্রেভি আছে তার জন্য লাগবে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ টমেটো গ্রেভি, এটা হলো টমেটো গ্রেভি। আর ওই সাইডে যেটা দেখতে পেলে ওটা হচ্ছে Onion gravy. আর এইখানে দেখতে পাচ্ছ চানা মশলা, যেহেতু আমাদের চানা মশলা আছে তার জন্য চানা মশলা রেডি করেছি, ভিজিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ফুল একদম কি এখানে পেঁয়াজটা একদম স্লাইস কাটিং হচ্ছে। তো এবার অলরেডি তোমাদেরকে সে পুরো টোটাল সেটিংটা দেখিয়ে দিলাম, এরপরে নেক্সট সেকেন্ড পার্ট টুতে তোমাদেরকে দেখাবো।